আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা তো করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আবারও কিন্তু চলে এসেছি আপনাদের জন্য ছোট্ট একটা নতুন ভিডিও নিয়ে। যারা আমার গত ভিডিওটা দেখেছিলেন তারা হয়তো বা ভাবছেন আমি খুব তাড়াতাড়ি এসেছি। আবার যারা আমার গত ভিডিও দেখেননি তারা অনেক দিন পর আমার কণ্ঠটা শুনতে পাচ্ছেন। তো গত ভিডিও যারা দেখেছেন তো তাদের উদ্দেশ্যেই বলি, আপনারা তো জানেন আমি দুই লাইন গান গেয়ে আপনাদেরকে শুনিয়েছিলাম। তো গানটা তো আমি নিজেই গেয়েছিলাম, তাই না? তো প্রথমে ঠিকঠাক ছিল, দুই দিন পর ইউটিউবের মনে হলো যে এটাতে কপিরাইট দেওয়া উচিত, তো দিয়ে দিল। তা আমি কপিরাইট খেয়ে না একটু হতাশাগ্রস্ত ছিলাম যে কি ব্যাপার, আমাকে কপিরাইট কেন দিল? সব সময় যেমন ভিডিও আপলোড করি সেরকমই তো করলাম। আর আমি এমন না যে কারো কোনো কিছু নকল করে এখানে যুক্ত করে দিই। তো পরবর্তীতে চেক করে দেখি যে আমি যে গানটা গেয়েছিলাম সেটাতে কপিরাইট খেয়েছি। আমি তো আসলে কোনো শিল্পীর গান সরাসরি আসলে বসিয়ে দিইনি, তাই না? আমি নিজেই তো গিয়েছিলাম। তো দুই দিন পরে কেন মনে হলো যে ইউটিউবের আমাকে কপিরাইট দেওয়া উচিত, তো বাধ্য হয়ে সেই ভিডিওটা আমি ডিলিট করে দিই। তো এটা কিন্তু আমার কাছে খুব কষ্ট লেগেছে জানেন। এত কষ্ট করে একটা ভিডিও আপলোড করি, আপনারা দেখবেন, 2 থেকে 4, 5, 10 জন যাই দেখেন না কেন একটা মন্তব্য করবেন, এটাই তো আমার জন্য বড় পাওয়া, ভালো লাগা। এই লোভেই তো সবসময় আসি, কিন্তু ইউটিউব আমার সেই মনটা কিন্তু ভেঙে দিয়েছে। কেন মনে হলো যে এটা কপিরাইট ক্লেম দেওয়া উচিত? আমি নিজে গিয়েছি, তো এখানে তো কপিরাইট দেওয়ার কোনো দরকার ছিল না, তাই না? তো জানি না নিজে কোন গান গাইবো আর কোন সময় কোন কপিরাইট দিয়ে দেবে, সে হয়তো মনে হচ্ছে আর গানই গাওয়া যাবে না, এরকম একটা অবস্থা। তো আপনারা কিন্তু আমার গান গাওয়াটা অনেক বেশি পছন্দ করেন। তো যত যাই হোক মাঝে মাঝে দুই চার লাইন আপনাদেরকে শোনাবো, এটা কিন্তু ডিসাইড করিয়ে নিয়েছি। আমার গত ভিডিওতে কিন্তু একটা কমেন্ট এসেছিল, তো এই কমেন্টটা কিন্তু আমার প্রায়ই আসতো, এক একজন এক একভাবে করতো। তো গত ভিডিওটা যেহেতু ডিলিট করে ফেলেছি, আমার না যে কমেন্ট করেছে তার নামটা মনে নেই, বলতেও পারবো না। তবে কমেন্টটা ছিল যে আমি মমহিরা আপুর মতো কিছুটা কথা বলি। তো এই কথাটা আমি প্রায়ই শুনেছি। এখন কথা হলো কি, সে তার দিক থেকে কথা বলা কাজে অনেক বেশি গুণী, আমি আমার দিক থেকে অনেক বেশি, যাই হোক, কিন্তু কথা হলো আমি তো আসলে কাউকে কপি করছি না, তাই না? আমার কথা বলা বা কাজ আল্লাহ তাআলা আমাকে যেমন করে সৃষ্টি করেছে আমি তো সেভাবেই আছি। তো কেউ কারো মতো কখনো কথা বলতেও পারে না, এটা সম্ভব না। এই পৃথিবীতে কখনোই কেউ কারো মতো হতে পারে না, বা হলেও সেটা কিন্তু নিজের ব্যক্তিত্ব থাকে না। আমি আমার পরিচয় পরিচিত, সে তার পরিচয় পরিচিত। তো কপি পেস্টের যুগে কিন্তু আমরা এই কথাগুলো একজন আরেকজনের উপরে ছুড়ে দিই যে তুমি ওকে দেখে কপি করছো। <laughs> আসলে এই কথাটা বলা মোটেও ঠিক না, কারণ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সব কিছুই কিন্তু আমরা কপি করি। কথা বলা বলেন, খাওয়া দাওয়া, হাঁটা চলা ইত্যাদি, এই যে শিক্ষাগত যোগ, মানে কি বলবো, প্রত্যেকটা জিনিসই তো আমরা অন্যের কাছ থেকে শেখা, তাই না? শিখে শিখেই তো আমরা এত দূর পর্যন্ত এসেছি। তো প্রত্যেকটা জিনিসই তো কপি করা। এই যে নাম, আমার যে নামটা আছে এটা কি আমার নিজের, আমি নিজে রেখেছি বলেন? এটাও তো অন্যের, তাই না? প্রত্যেকটা জিনিসই তো কপি। তো আমরা কেন বলি যে আমরা একে অপরকে কপি করি? তো এই কথাটা না খুবই কষ্টদায়ক। আমি কখনোই কোনো দিন কারোর সাথে তর্কে বা বিতর্কে জড়াই না, আর ইনশাল্লাহ কখনো জড়াবো না যতদিন আছি। তবে <laughs> আমি আমার মতোই, এটা তো আপনারা জানেন। তো এই কথাগুলো না মাঝে মাঝে হাসি পায়। আজ আমার মনটা একটু খারাপ আছে, তার কারণ হলো কি, ঘুম থেকে উঠে আজ হাঁটতে বের হয়েছিলাম। তো পথের ধারে তো আমরা জানি যে ওয়েট মাপা যায় সকালবেলা, তো এই বিষয়টা কম বেশি আমরা সবাই জানি, দেখতে পাওয়া যায় রোড সাইডে। তো আমি ওজন মাপাতেই না আমার মাথায় যেন একটা কিছু একটা পড়লো হঠাৎ, মানে কিছু পড়লো বলতে আসলে তা না, মানে আমি অবাক হয়ে গিয়েছি, কারণ আমার ওজন আবার 2 কেজি বেড়ে গেছে একদম। তো এটা কি করে বাড়লো? <laughs> তার কারণ হলো কি, আপনাদের সাথে খুব বেশি ঘটা করে কিন্তু আমি একদম ডায়েট প্ল্যানটা শেয়ার করছিলাম বা করছিও, এরকম একটা অবস্থা। তো তার মাঝে অয়নের বাবা আমার পিছনে লেগেছে যে তুমি খাও, না খেলে অসুস্থ হয়ে পড়বা। সে নিজে একজন ডাক্তার, কিন্তু আমাকে এই খাওয়ার বুদ্ধিটা বরাবরই দেয়। যখনই আমি ডায়েট শুরু করি, ওর মনের ধারণা আমি না খেয়ে খেয়ে হয়তো বা শুকিয়ে যাব বা আমার কোনো পুষ্টি ঘাটতি হবে, আমি যদি অসুখে পড়ে যাই, নানান চিন্তা ভাবনা করে ও আমাকে এই কথাগুলো বলে যাতে করে আমি খাই। মানে আমার খাওয়াটা ওর খুব বেশি পছন্দের। <laughs> তো ওর পাল্লায় পড়ে আমি তেলে ভাজা খাবার দাবার ইত্যাদি যাই আছে না কেন, টানা 4-5 দিন, এই যে আপনারা যারা আমার কয়েকদিন ভিডিও দেখেননি, এর মাঝে কিন্তু আমি ইচ্ছে মতো খেয়েছি। এখন আমি হুট করে যখন ওজন মাপাতে যাই, আমার তো 2 কেজি ওজন বেড়ে গেছে। মানে এর মাঝে আমি হেঁটে বা ব্যায়াম করে মোটামুটি একটু ডায়েট করে প্রায় 4 কেজি মতো কমিয়েছিলাম, এখন আবার 2 কেজি বাড়িয়ে ফেলেছি। এটা আমার জন্য খুব বেশি কষ্টের। <laughs> তো ওইটার জন্য আয়নার বাবার উপর রাগ করছিলাম যে তুমি আমার খাওয়ার জন্য আর জোর দিও না। তো এইরকম হাজব্যান্ড কার কার আছে যে বউ ডায়েট করতে চায় অথচ ডায়েট করতে পারে না। তা আজকের দুপুরে রান্নাবাড়া কিন্তু খুব একটা ভারী থাকছে না, আজ একটা বিয়ের অনুষ্ঠান আছে। তো ওজন তো সকালে মেপেছিলাম 2 কেজি বেড়ে গেছে, কিন্তু এখন আবার মনটা খারাপ লাগছে যে রাতে আবার ভুঁড়ি বোঝ হবে। আর তেলে ভাজা খাবার দাবার তো খুব বেশি পছন্দের, সামনে আসলে তো আসলে ছাড়তে পারি না। তো কি করব বুঝতে পারছি না, এই হলো একটা বড় ধরনের সমস্যা। আমার মনে হয় এই সমস্যা আমাদের অনেকের মধ্যেই আছে। গত রাতে ডাল রান্না করেছিলাম, সেটার এক হাঁড়ি পুরো ধরাই আছে। আর এই যে শিং মাছ দিয়ে আলু দিয়ে ঝোল করে নিচ্ছি, দুপুরটা খুব সুন্দরভাবে চলে যাবে। আর রাতে তো বিয়ে বাড়ি যাব, তবে যেখানে যাব তাদের কাউকে আমি চিনি না, অয়নের বাবার পরিচিত। অপরিচিত কোনো জায়গায় যেতে আমার ভালো লাগে না, কারণ হলো কি ওখানে আমি যেহেতু কাউকে চিনি না, শুধু যাবো খাবো চলে আসবো, এই বিষয়টা আমার খুব বেশি অপছন্দের। কিন্তু নিজেদের মধ্যে আসলে সেরকম এখন আর বিয়ে হচ্ছে না, কারো কোনো দাওয়াতও নেই, ওই জন্য পরের বিয়ের দাওয়াতেই এই যে যেতে হয়। তবে সমাজে চলতে গেলে অনেক সময় কিন্তু এটা আমাদেরকে মেনে নিতে হয় বা যেতেও হয়, সম্মান রক্ষার্থে আমাদের অনেক কিছু করতে হয়। আর আমি না গেলে অয়নের বাবা যেতে চায় না, যেহেতু ও বিরিয়ানি পোলাও বা তেল খাবারগুলো খায় না, সে নিজে ডাক্তার, সে খুব বেশি নিজেকে কন্ট্রোল করে, যত সমস্যা শুধু আমার বেলায় বাঁধিয়ে দেয়। এইটা হলো একটা বড় ধরনের সমস্যা। এই যে দেখেন বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছে। প্রথমে ভাবছিলাম যে আজ একটা থ্রি পিস পরবো, দুঃখের কথা হলো একটা থ্রি পিসও আমার গায়ে লাগে না, প্রত্যেকটাতেই মানে বাড়াতে হবে। তা এখন আর সময় নেই, যেহেতু আমার ঘরে সেলাই মেশিন নেই, ওই জন্য আর ওই রিক্সে যাচ্ছি না। তো ভাবছি একটা শাড়ি পরবো। ইদানিং দুইটা ব্লাউজ বানিয়েছি, তো ওইখান থেকে এই যে এই শাড়িটা পরবো। তো এই শাড়িটা নেওয়ার একটা কারণ আছে, এটা যেহেতু জর্জেট শাড়ি, তো যত মোটাই হই না কেন একটু স্লিম দেখাবে, ওই জন্য এটা নেওয়া। আর জামদানি বা সুতি টাইপের যে শাড়িগুলো আছে ওইগুলো পরলে তো একটু ফুলে থাকে, খুব বেশি চিকন না হলে কিন্তু ওই শাড়িগুলো পরলে ভালো লাগে না, তো ওই জন্য এই শাড়িটা নিলাম। আপনারা অনেকেই আমাকে দেখতে চান যে আপু তুমি কেমন, একটু দেখি, সামনে আসো, মানে ইত্যাদি কত রকমের মনোবাসনা থাকে। সত্যি বলতে আপু আমি <laughs> খুব বেশি লজ্জা পাই, কেউ আমাকে দেখবে চিনবে বা তার সাথে আমি কতটা ক্লোজ হতে পারবো, মানে যতক্ষণ পর্যন্ত না তার অন্তরে আমি ঢুকে যেতে পারছি ততক্ষণ পর্যন্ত না আমার একটা লজ্জা কাজ করে। আর এই যে দেখেন শাড়ি তো পরেছি, একটু সাজুগুজু পরেছি, আয়নার সামনে এসে কত রং ঢং করছি।
তো বেশ মোটা হয়ে গেছি, এই বিষয়টা কিন্তু খুব খারাপ। আগে খুব স্লিম ছিলাম, যাই পরতাম মোটামুটি ভালোই লাগতো। তাই ইদানিং দেখেন কি অবস্থা। তো আপনারা এটা খারাপভাবে নেবেন না, আমি খুব একটা সামনে আসতে চাই না, কারণ তারপর আপনারা আমাকে অনেকেই চিনেন। তো খুব সাধারণ মানুষ আমি, এটা আসলে গর্ব করে বলার মতো কিছু না যে আমি খুব বড়সড় কিছু, ওই জন্য নিজেকে আড়ালে রাখি, তা না। আমার কথা বলতে বা কারোর সাথে মিশতে না একটু সংকোচ বোধ হয়, ওই জন্যই সবসময় একটু আড়ালে থাকি। তো এই যে বিয়ে বাড়িতে এসেছি, এখানে তো কাউকে চিনি না যে আমি কাউকে দেখব বা তাকে হাই হ্যালো করব। অয়নের বাবার বন্ধুরা এসেছে, তাদেরকে চিনি, তাদের সাথে একটু কথা টথা বলছিলাম। আর ওই যে মোবাইল বের করে ভিডিও করবো, এটা তো সবসময় লজ্জা লাগে। তো যতটুকু ফাঁকে ফাঁকে পেরেছি এই যে ছোটোখাটো মানে দৃশ্য রেখেছি। আর এই যে দেখেন এক প্লেট ভুড়ি ভোজ চলছে। তো এই খেয়ে কি আর কখনো ওজন কমে বলেন? তো এই তো খাওয়া দাওয়া ঘোরাফেরা সব কিছু চলছে আর চলবে, এটা সবসময় থাকবে। তো আজকের ভিডিওটা কিন্তু এখানে শেষ করে দিচ্ছি, যেহেতু আমি ভিডিও আর বাড়াতে পারিনি, তো আর বড় কথা বলেও লাভ নেই। কথা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।